আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাসলিমান কাসীরান কাসীরা, والصلاة على النبي الذي لا نبي بعده، والسلام على أصحابه الذين جاهدوا في سبيل الله حق الجهاد. সম্মানিত উপস্থিতি, দোহাজারী ইমাম রব্বানী শাহী জামে মসজিদ কর্তৃক আজকে আয়োজিত আজকের এই মাহফিলে প্রধান অতিথির এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন এবং এই মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত থাকার সম্মতি দিয়েছেন অত্র জামে মসজিদের এবং অত্র কমপ্লেক্সের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ শাহ সুফি আব্দুস সালাম রশিদি ও হামিদি সাহেব, পীর সাহেব কেবলা গারাঙ্গিয়া। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে বর্তমান দেশের পরিস্থিতির আলোকে অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আমি আলোচনা রাখতে চাই। আল্লাহ পাক যদি আমাকে দয়া করেন, আপনারা যদি দোয়া করেন, আমি আমার নির্ধারিত বিষয়ে, সেই বিষয়টা হলো, আমার বিষয়টা হলো সুদ। এই সুদের উপর আমি কোরআন ও হাদিস দিয়া সংক্ষেপে জাতির উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, এই সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের বিষয়ে এরশাদ করেছেন, পাশাপাশি ব্যবসার কথা উল্লেখ করেছেন আগে এক নম্বরে, দুই নম্বরে ওই আয়াতে, একই আয়াতে সুদের কথা উল্লেখ করেছেন। কেন, এটা আমি প্রশ্ন করে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। আয়ামে জাহিলিয়তে কোরআন শরীফ যখন আল্লাহ তাআলার লৌহে মাহফুজ থেকে অবতীর্ণ হচ্ছিল, নাজিল হচ্ছিল, তখনই আয়ামে জাহিলিয়তের অন্ধকার যুগের লোকেরা সুদ এবং ব্যবসাকে তারা মিলিয়ে ফেলতেছিল। ব্যবসা কি জিনিস, সুদ কি জিনিস, দুটোটা যে আলাদা করে বুঝতে হবে, পৃথক পৃথকভাবে ব্যবসাকে বুঝতে হবে এবং সুদকে বুঝতে হবে। এরা কিন্তু দুটোটাকে এক করে ফেলছিল। আমাদের বর্তমান মুসলিম বিশ্ব যেভাবে ব্যবসার সাথে সুদকে মিলিয়ে ফেলতেছে, অনেকেই বলে যে ইসলামী ব্যাংকের টাকা পয়সা জমা রাখলে সে কেন সুদ আছে, এরা ওই অন্যান্য ব্যাংকে সুদের নাম আছে, এদের ওখানে সুদের নাম নাই। কি আছে? আমরা যখন প্রশ্ন করি আমাদেরকে উত্তর দেয় ওখানে আছে মুনাফা। তাইলে মুনাফা এক জিনিস, সুদ এক জিনিস, তাই নাকি? ফেকার কিতাবে মুনাফার কথা আছে, কিভাবে আপনার সুদ না হয় মতো কিভাবে ব্যাংকিং লেনদেন করবেন, এটা আমাদের ইসলাম ধর্ম আছে, ফেকার কিতাবে আছে, এটা আপনার হেদায়ার কিতাবে আছে এই কথাগুলো। না হলে ইসলাম ধর্মের বিদ্বেষীরা ওনারা প্রশ্ন করার সুযোগ পাবে, ইসলাম ধর্মের সব কিছু আছে, কই সুদের কথা তো নাই। নাউজুবিল্লাহ বড় করে বল।
নাউজুবিল্লাহ,
ওনারা প্রশ্ন করবে, সুদ হুজুর সুদের কথা তো নাই। তখন আমরা কি বলতে পারবো ওনাদেরকে যুক্তি দিয়া, ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ দিন ইসলাম, এখানে যে সমস্ত বিষয়ের সমাধান আমাদের ইসলাম ধর্মের ভিতরে আছে, এটা কিভাবে বলবো? এটা বড় একটা বিষয়, সুদের মতো একটা বড় বিষয়, যেটা ইসলাম ধর্মে হারাম বলা হয়েছে, যেটা নাজায়েজ বলা হয়েছে, যেটা মায়ের সাথে জেনা করার সমান গুনাহ বলা হয়েছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের অন্য একটি হাদিসে আছে, আপনারা ওই হাদিসটি শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
নাউজুবিল্লাহ।
আমার প্রিয় দেশবাসী, আল্লাহর প্রিয় নবী হুজুরে পূর্ণুর বড় করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন শরীফের যেই আয়াত আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন, হালাল করে দিয়েছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন শরীফের এই আয়াত যখন নাজিল হয় তখন রসুলের জমানার সাহাবায়ে কেরামরা, হুজুর বললেন, তোমরা আজকের থেকে সিদ্ধান্ত নাও, আজকে তো সুদ হারাম হয়ে গেল, আজকে যদি সুদের লেনদেন কারো ভিতরে থাকে তাহলে তোমরা আমার সাক্ষাতে তোমরা লেনদেন করো, লেনদেন বন্ধ করো, এবং যেই পরিমাণ সুদ হইছে আসল মূল টাকাগুলো নিয়ে তোমরা সুদের টাকাগুলো তোমরা পরস্পর পরস্পরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। যদি এভাবে করতে পারো তাহলে পূর্বের সমস্ত সুদি লেনদেনের কাজ কারবারের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
যদি তোমরা আজকের থেকে যদি সুদ থেকে যদি বাঁচতে না পারো তাহলে তোমরা ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য তোমরা ও সুদখোরেরা তোমরা প্রস্তুতি নাও, তোমরা তৈয়ার হয়ে যাও। সবাই বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা দিয়ে দিলেন গোটা বিশ্ববাসীর কাছে। আল্লাহর পাক বলে দিলেন যে আমার এই সিদ্ধান্ত তোমরা যদি মানতে পারো তাহলে তোমাদের সুদের গুনাহ আমি মাফ করে দেব। যদি সিদ্ধান্ত না মানো, তোমরা যদি সুদি কাজ কারবারে আমার এই কোরআনের আয়াত অবতীর্ণ হওয়ার পরেও যদি তোমরা ব্যস্ত থাকো সুদি লেনদেনে, সুদি কাজ কারবারে, আমার সাথে এবং আমার রসুলের সাথে যুদ্ধ করার জন্য তোমরা প্রিপারেশন নাও। আসলে কি সুদখোরের 14 গোষ্ঠী এক হয়ে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করতে পারবে?
না।
আপনারা বলেন না, পারবে?
না।
তাহলে কত বড় কথা, আমি এতটুকু বললাম। তাহলে আপনারাই বলুন, এই সুদখোর আমাদের দেশে কম আছে না বেশি আছে?
বেশি।
বেশি আছে। এই সুদখোরের জন্য, সুদখোরের জ্বালায় যন্ত্রণায় আমরা দেশে থাকতে পারতেছি না।
আমি এই খানকা জামে মসজিদে, ইমাম রব্বানী শাহী জামে মসজিদে আমি জুমার নামাজ পড়াই। এখানে শুনলাম এক ভিক্ষুক বান্দরবন থেকে ভিক্ষা করে টাকা পয়সা কামাই করে দোহাজারী স্টেশনের পাশে একটা ঝুপড়ির মধ্যে বাসা নিয়ে কম পয়সায় থাকে, তারপরে সুদি লেনদেন করে, সুদি কাজ কারবার করে লাখ লাখ টাকা, নাউজুবিল্লাহ বড় করে বলেন।
নাউজুবিল্লাহ।
এই মুসলমান, এরা মুসলমান নামের কলঙ্ক। এদেরকে মুসলমান বললে এটা আপনাদের জন্য এটা ঠিক হবে না। আমার নবী বলেছেন, ওই আল রিবা সাবউনা জুজা। আল্লাহর প্রিয় নবী পবিত্র হাদিস শরীফ ইরশাদ করেছেন, সুদের 70টির মতো গুনার কি আছে, শাখা আছে, শাখা প্রশাখা আছে। সাবউনা জুজা, 70টি শাখা আছে সুদের। তন্মধ্যে সবচাইতে যেটা নর্মাল, যেটা ছোট, আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু, সবচাইতে যেটা সহজ গুনাহ সেটা হলো কোনো মানুষ নিজের মাকে বিবাহ করা।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, কোনো মায়ের সন্তান নিজের মাকে বিবাহ করা জায়েজ আছে আমাদের শরীয়তে?
নাই।
জায়েজ নাই। তাহলে নেকা করলে, বিবাহ করলে জেনা হবে। তাহলে দেখেন আপনারা, জেনা করার গুনাহ কত বড় গুনাহ দেখেন। আমাদের দেশে অনেকেই যে সুদখোর আছে, আপনারা তো জানেন, সমাজের রগে রগে শিরায় শিরায় এই সুদখোর ঢুকে গেছে। কম পয়সাওয়ালা, বেশি পয়সাওয়ালা, বিভিন্ন ধরনের এই পয়সাওয়ালারা এই সুদ ঘুষের মধ্যে লিপ্ত হয়ে গেছে। বিশেষ করে ঘুষের কথা আমি বাদই দিলাম হয়তো আজকে, সুদের কথা যেহেতু আমার আলোচনার বিষয়বস্তু, আমি সুদের কথা বলতেছি। সুদের আপনার এই একটি টাকা সুদের, এটা কীরকম? একটি টাকা 40টি আপনার 40 বার নিজের মায়ের সাথে জেনা করার গুনাহ। বড় করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দোয়া কেন আল্লাহর কাছে কবুল হবে? রসুল পাকের এক হাদিসে আছে যে আমরা তো আসলে কোরআন হাদিস মতে আমল করার চেষ্টা করি না।
আমাদেরকে কোরআন হাদিস মতে আমল করতে হবে। কোরআন হাদিস আগে বুঝতে হবে, তারপরে কোরআন হাদিস মতে নিজে আমল করতে হবে। আমাদের জীবনকে কোরআন হাদিস মতে সাজাইতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাদিসে বলেছেন যে যে সমস্ত নমাজি পবিত্র না হয়ে হারাম খেয়ে নমাজ আদায় করবে, আল্লাহর প্রিয় নবী বলেছেন এর নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। বড় করে বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
লা সালাতা লিমান লা সালাতা লাম ইয়াকুব লাম তুকবিলি সালাতা বিগাইরি তুহুরিন। অপবিত্র অবস্থায় আল্লাহর দরবারে নমাজ কবুল হবে না। কোনো সুদখোর যদি নমাজ পড়েন, এই নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কোনো ঘুষখোর যদি নমাজ পড়ে, ওই নমাজও আল্লাহর দরবারে কবুল হবে না। কোনো জোয়াটি, কোনো আপনার ব্যভিচারী জেনাখোর নমাজ পড়লে এই নাপাক অবস্থায় গোসল গাসল করলে কোনো কবুল করবে নি। এখানে বলছে যে এই সমস্ত কাজ কারবারে যারা লিপ্ত, এদের নমাজ আল্লাহ কবুল করবে না। তওবা তিল্লা করতে হবে। এগুলো সব কবিরা গুনাহ। কবিরা গুনাহগুলো থেকে পূর্ব শর্ত হলো আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা না করলে কবিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে না। সুতরাং কবিরা গুনাহ মাফ না হলে নমাজ কিভাবে কবুল হবে? মশলা বুঝে নিতে হবে। তো আমাদের এখানে হুজুরেরা ইউটিউবিতেও অনেক হুজুরেরা ওয়াজ নসিহত করেন বা মশলা মসাইল বলেন, অনেকেই অনেকভাবে বলেন, নিজেদের নাম প্রচারের জন্য অনেক কথা বলে ফেলেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো সীমিতভাবে এবং হিসাব নিকাশ করেই বলার তৌফিক দান করুক। সবাই বলে করে বলেন। সম্মানিত উপস্থিতি, আমি অনুরোধ করব, বিশেষ করে ইচ্ছা যদি আমাদের সরকার যদি ইচ্ছা করেন দেশের সুদ কমানোর জন্য সহযোগিতা করতে পারেন, আলেম উলামারা, বিভিন্ন বক্তারা, আপনার মিডিয়ার বক্তারা সহযোগিতা করতে পারেন, সুদের সম্বন্ধে বেশি বেশি করে কথা বলতে পারেন, যাতে সুদ টোটালেই বন্ধ হয়ে যায়। সুদ বন্ধ হয়ে গেলে অনেক শান্তি আমরা শান্তিতে পাব, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি, হ্যাঁ, মুসলমানের মুসলমানের দিক দিয়ে শান্তি, হ্যাঁ, অনেক দিক দিয়ে শান্তি আমরা লাভ করব, উপভোগ করব। আল্লাহ তাআলা আমাদের উপর রাজি খুশি হয়ে যাবে। তো এখন আল্লাহ তাআলা দেখলাম যে আজকেও মগরিবের টাইমে, আমি এই মাহফিলটা থেকে দোহাজারী থেকে বলতেছি, মগরিবের টাইমে একেবারে মেঘ কালো হয়ে বৃষ্টি পড়তেছে পড়তেছে অবস্থা দেখলাম। এরপরেও আল্লাহ তাআলা বৃষ্টি ওই এখানে দোহাজারীর স্টেশনের ওখানে হলো না। তো আল্লাহ তাআলা কেন দিচ্ছেন না? আরেক জায়গায় দিচ্ছেন, এই জায়গায় দিচ্ছেন না, এই জায়গায় আরেকদিন দিবেন, তারপরে অন্য জায়গায় আরেকদিন দিবেন। এইভাবে আল্লাহ তাআলা ও আমাদের বিদ্যুৎ যেভাবে লোডশেডিংয়ের মতো করে যেভাবে দেন, আজকে এখানে কালকে ওখানে, আল্লাহ তাআলা বৃষ্টিও সেভাবে করে দেন। আল্লাহ তাআলাকে কিছু বলার সুযোগ আমাদের নাই। এখন অনেকেই তো আল্লাহ তাআলাকেও গালি দিয়ে ফেলে, নাউজুবিল্লাহ। এটা আল্লাহ তাআলার কি আদরিয়া বন্দা হওয়ার চিন্তা করতেছে মনে হয়, মনসুর হল্লাজের মতো আনাল হক বলেছিলেন। এরা কি ওই ধরনের আল্লাহর আদরণীয় বান্দা হওয়ার চেষ্টা করতেছে? হ্যাঁ, যাই হোক, আমার বুঝে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহ এবং রসুল সম্পর্কে ব্যাপকভাবে পড়ালেখা করার সুযোগ দান করুক, স্টাডি করার, জ্ঞান চর্চা করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।